বাবা হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কাঁচা হয়ে গেছে। আর এখান থেকে আমি ব্লগটা শুরু করছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
আসছে।
আসছি আমরা এক্ষুনি।
আর তোমরা তো দেখতেই পারলে আমি সকালে অনেক জামা কাপড় কেচেছি, সকালে বাসি কাজ করে নিয়েছি। আর দুঘরে বিছনা তুলে শুভ্রকে খাইয়ে বসে আছি। আর তোমাকে দাদাভাই দোকান থেকে এসে বলছে তুমি রেডি হওনি। আমি বলছি কিসের জন্য রেডি হব? দিয়ে বলছে তুমি ভুলে গেছো? আমি বলছি না ভুলিনি তো। দিয়ে তারপরে আমার মনে পড়লো হ্যাঁ আমার বাপের বাড়িতে আমার এক পিসি শ্বশুর মারা গেছে, নেমন্তন্ন করেছিল। তোমাকে দাদাভাই বললো তাড়াতাড়ি রেডি হতে, আমি তো তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে দুপুরে 1টা বাজে, আর টোটো আমাকে ভাড়া করে নিয়েছি। আর ভিডিওটা দেখতে থাকো, আমার বাপের বাড়ি তোমাদেরকে শেয়ার করতে চলেছি। ভিডিওটা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
তবে যাই বলো এবার।
বন্ধুরা আমরা চলে এসেছি, আর এটা আমাদের বাজার, মানে এখানে সব দোকানপাট আছে, এখানে বাজার করি আমরা, বুঝতেই পারছো। আর এটা আমাদের শ্মশান, রাস্তার এই পাশে বাঁদিকেই পড়ছে শ্মশানটা, বুঝতেই পারছো। আর আমার বাপের বাড়ি হলো সাগদা, আসাননগর, ভীমপুর বা সাগদা। সাগদা নাম করলেই অনেকে চিনি দেবে, বুঝতেই পারছো। আর এই রাস্তা দিয়ে আমরা চলে যাবো আমার বাপের বাড়িতে। বাড়িতে একদম কাছেই চলে এসেছি। ভিডিওটা দেখতে থাকো, তোমাকে ভালো লাগবে। আর বলছিলাম না যে পিসি আমাকে নেমন্তন্ন করেছে, আমার এক পিসি, সেই পিসির বাড়ি তোমাকে তো শেয়ার করলাম। এই পাকা বাড়িটা পিসির বাড়ি, বুঝতেই পারছো। দেখতে পারলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাড়িতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এটাই আমাদের বাড়ি। আর এইদিকে যেটা দেখছো এটা আমাদের ঠাকুর ঘর, কেননা তোমাদের পুজোর সময় ভিডিও করে আমি ছেড়েছিলাম ইউটিউবে। আর এটাই আমাদের ঠাকুরকে এসে আমি ঠাকুরকে আগে প্রণাম করে নিলাম। দেখতে পারলে এটা আমার ঠাকুমা পুজো করে, বুঝতেই পারছো। আর এটাই আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ প্রচুর আম গাছ আমাদের বাড়িতে। আর এটা আমরা সব একসাথে থাকি, আমার কাকা, জ্যাঠা, আমার বাবা, সব তিন ভাই এই বাড়িতেই থাকে, বুঝতেই পারছো। আর এটা আমার কাকার ছোট ছেলে। আর শুভ্র দেখতেই পাচ্ছ, ওর মামা ছোট মামাকে পেয়ে খুব খুশি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমাদের বাড়িটা ভালোই বড়, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখতেই পারলে তোমাদের দাদা ভাই যে ঘর থেকে বেরোলো, এই ঘরটা আমার ভাইকে করে দিয়েছে। এই ঘরটায় আমার ভাই থাকে। আর এটা আমার কাকার ঘর, আর এটা আমাদের ঘর। আর দেখতে পাচ্ছ আমার কাকি, এটা আমার কাকি, বুঝতেই পারছো। অনেকদিন পর গিয়েছি, খুব আনন্দ পেয়েছে। আর এটা আমার কাকা, মানে সকাল থেকে সেরকম কিছু খায়নি, কাজে ছিল, কাজ থেকে এসে ভাত খেতে বসেছে, মানে খুব লেট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ব্যাগ নিয়ে ঘুরছে। আর এটা আমার কাকিদের রান্নাঘর, দেখতে পাচ্ছ। আর এটা আমাদের ঘর। আমার মা এখনও বাড়িতে নেই, আমার মা একটু পিসির বাড়িতে গিয়েছে। বন্ধুরা আসুক, তারপর তোমাকে শেয়ার করছি। আমার মা এক্ষুনি আসবে, ভিডিওটা দেখতে থাকো, তোমাকে নিশ্চয়ই ভালো লাগবে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বড় মামা কই? বড় মামার ডাক দাও, বড় মামার ডাক দাও।
তখন তো গ্যাঞ্জাম হয়।
লাগবে বলে ওই সেই চুল দিয়েছে,
ওই সময় রাখবো, আরে 100 মিটার পরে তো গ্যাঞ্জাম হয়।
ঘেমে গিয়েছে দেখ। যাই না, ওটা যাই না, যাই না, যাই না, যাই না। ওই দেখ নেতা মেরে গেল বুড়ি, ওই দেখ, ওই দেখ পড়ে যাবে মাটির মধ্যে।
আমি পড়ে যাবো। ছেড়ে ছেড়ে ছেড়ে।
মানে উড়ে আবার বেশি ভালোবাসবে না।
এই মেজো মামা কই?
মাসি বাড়ি, মামার বাড়ি, ও মাসির বাড়ি, মাসির বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি। এই কাঁঠাল গাছটা তুলে নিয়ে আইছিস? হ্যাঁ, এই কোথায় আইছিস? মামা বাড়ি? মামার বাড়ি। কথা কোথায় যাও? মামার বাড়ি, এই মামার বাড়ি।
পিঙ্ক কাঁঠাল,
এইটুকু না কাছে কাঁঠাল।
রেড কাঁঠাল। এই গাছে বিরাট কাঁঠাল হয়।
মাথায় হয়, মাথায়, পাতায় পাতায়। আমরা তো সব পেরে খেয়ে নিয়েছি।
এচর।
হ্যাঁ, এচর করে। আর কদিন পরে আমরা
এই তো ধরেছে আমরা।
এই
এই যে পেয়ারা গাছ দেখা, পেয়ারা ধরেছে। এই যে এগুলো দেখা, এগুলো এগুলো এই যে আমাদের পেয়ারা।
কচু গাছ দেখা, দেখো কচু গাছ।
পর আমি বলে দিয়েছি কালকে দিন পর বলছে, কালকে দিনটা ওর করলে হয়ে যাবে বলে দিয়েছে।
6টা বাজে এখন।
কাল দিনটা করে তারপর তোমার যে কয়দিন লাগে। হ্যাঁ, কালকে দিনটা করে আসি। হ্যাঁ, গোপাল আমার কাছে কিছু বলিনি। এই ধরো ধরো বাবু, ধরো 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 পাতা পাতা সব খাইয়ে দিলে।
ধরো ধরো।
বস এখানে বস।
হ্যাঁ হ্যাঁ বলো। আমি
অল্প করে নিয়ে হয়ে যাবে।
অপেক্ষায় আগ্রহে বসে আছে তোমাকে দাদা ভাই। আর এই এক লড়কা, এক বান্দার লড়কা,
বাংলা।
আর এই এক বান্দার।
মেমি
ঠিক আছে, আমরা এখনই চলে যাবো বলো। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়ার পরে চলে যাবো। তোমার জামাই আর প্রকাশ প্রতাপ যাবে, যে নিয়ে চলে আসবে, আর আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
ও মা, তোমরা তো এখানে থাকবো না এখন?
মা
তাহলে যাবো, সাথে বাড়ি যাবো, বাড়ি ওখান থেকে গাড়ি চলে যাবো।
এ দেখো, দেখেছো
আর বই পড়বে
ওই পড়বো তুই।
কত এই কত মানুষ ছবি করে।
খাতা একটা ওখানে মাজা হয়নি এখনো, এটাই চলো।
চলো।
মা কি?
বাবা হয়েছে, ঠিক আছে, তোমাকে সবাইকে তুলে নিচ্ছি। ও বাবা, কাকি আবার আগাম। দেখতে পারলে আমার বাপের বাড়ি, পিসির বাড়ি তোমাকে শেয়ার করলাম। আর পিসির বাড়িতে কী কী গাছ আছে সেটাও তোমাকে শেয়ার করলাম। আর এটা আমার পিসি, এই পিসির শ্বশুর মারা গিয়েছে বন্ধুরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। আবার আমরা এখন বাড়িতে আসলাম বন্ধুরা।